আমি চাচ্ছিলাম প্রথমে যে আজকের আমি শ্যুটটা প্রফেশনাল মডেল দিয়ে করাবো, পরে চিন্তা করলাম যে আমাদের ক্লায়েন্ট দিয়েই করি, কারণ আমাদের ক্লায়েন্টরা যদি আজকে ফটোশ্যুটটা করে তাহলে অন্য ক্লায়েন্টরা বুঝতে পারবে যে কীরকম লাগবে তাদেরকে পরলে কীরকম লাগবে। নর্মালি তো আমি পরি, বর্ষা পরে, তো আজকে আমরা কিছু ক্লায়েন্টদেরকে নিয়ে ফটোশ্যুটটা করছি। আমি খুব এক্সাইটেড, দেখা যাক কীরকম লাগে ওনাদেরকে।
আমি abayaandgown-এর সাথে আছি আজকে অলমোস্ট সিক্স ইয়ার্স।
সবসময় তো আমি ছবি এবং ভিডিওতে abayaandgown-এ সবসময় আসা হয় ড্রেসের বা যে কোনো সময় লাইভে। এইবার আমি ছাড়াও আরো নতুন কিছু মুখ, যেগুলো আমাদের খুব প্রিয় মুখ, আমাদের ক্লায়েন্ট আপুদের, এই কারণে আমি খুব এক্সাইটেড এই জিনিসটা দেখার জন্য যে আপুদের সবাইকে কেমন লাগে এবং আমাদের সবাইকে একসাথে একটা সুন্দর শ্যুট হচ্ছে, এটার এক্সপিরিয়েন্সটাও অনেক ভালো।
দশ বছর আগে যখন মারুফা আপু abayaandgown শুরু করেছিল তখন প্রথম ফটোশুটগুলো আমি করেছিলাম। এখন আজকে আবার অনেক বছর পর করছি, সবাই মিলে করছি এবং আমার খুব ভালো লাগছে, আমি খুব এনজয় করছি।
আমি উনিশ সাল থেকে abayaandgown-এর সাথে আছি। আমার regular wear plus gorgeous wear সবসময় abayaandgown থেকে নেওয়া হয়।
আজকে অনেকগুলো ড্রেস নিয়ে এসেছিলাম, ভেবেছি সবাই মিলে পরবো সময় পেলে, তো আমরা সবাই সুন্দর করে পরতে পেরেছি আর সবাইকে এত সুন্দর লাগতেছিল, আমি তো চিনতেই পারছিলাম না যে কে কোনটা। আমরা অনেক মজা করেছি, ছবি তুলেছি, ছবিগুলো খুবই ভালো এসেছে আলহামদুলিল্লাহ। আমি তো খুবই খুশি মাশাআল্লাহ।